এই যে আজকে আমার মামুনি শুটকি ভর্তা রান্না করবে, চাপা শুটকি। আর এখানে হলো শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন ভেজে নিচ্ছে সরষের তেল দিয়ে। এই যে পেঁয়াজ সরিষার তেল দিয়ে ভেজে নিল, আর এখন শুটকি ভাজতেছে। এই হবে আজকে শুটকির ভর্তা। এই যে টমেটোর টক, এর আজকে রান্না। আর গতকালের মুরগি আছে, এই যে শুকনা ডাল আর এই যে শাক, এই মিষ্টি কুমড়া শাক দিয়ে কাঁচকি শুটকি। এইগুলো হলো আজকে দুপুরের খাবার। এই যে আজকের আবহাওয়া কত সুন্দর, এই সূর্য সেই সুন্দর। এরা এখনো শুকায় নাই, তো এটাকে উল্টায় পাল্টায় দেই। অলমোস্ট শুকায় গেছে, তাও আরো দুই তিন দিন দেওয়া লাগবে শুকাইতে, তারপর ঝাইরা রেখে দিব। তো এই যে ভর্তার জন্য যাবতীয় সবকিছু রেডি করা হয়ে গেছে, এখন খালি পাটায় ভর্তা করা হবে। আমাদের আন্টি করবে পাটায় ভর্তা, আর আমি এখান দিয়ে এই কচু শাকটা গরম করে নিব। আর চাউল দিয়ে ভাত বসাই দিচ্ছি আমি এখন। নিচে না।
কি লাল টকটকা হয়েছে মরিচটা, মনে হয় ঝাল এবারে।
চিকন চিকন মরিচ যে
হুম, সব মরিচ আবার ঝাল হয় না। এই যে কয়েক তিন চারবারের মতো মরিচ আনা হয়েছে, একটাও ঝাল না, এই প্রথম ঝাল মরিচ পড়ছে।
দেশি মরিচ ঝাল কম খায়, আর এমনি যে সিটি মরিচ নাকি মরিচ খায়, যে ঝাল খায় একটাই খাওয়া যায় না।
আচ্ছা, আরেকটা চাদর চেঞ্জ করতেছে, এখন আরেকটা চাদর চেঞ্জ করা হচ্ছে আরেক রকমের। এই যে ফাইনালি শুটকি ভর্তা হয়ে গেল, চাপা শুটকি ভর্তা। এই যে চাদর ফাইনালি বিছানো শেষ। এই দেখেন, বলছিলাম আমার জায়গায় জায়গায় পুতুল পাইবেন আমার ছোট বোনের। এই দেখেন ভ্যারাইটিস পুতুল, এই যে এই যে ওই যে এই যে এটা রিসেন্ট কিনছে, কি লাবুবু। এই যে কি আছে এর মধ্যে, সবাই খালি এটা এত পছন্দ করে। এই যে এই যে এরকম পুতুল কোনাকানিতে আরো আছে, দেখাবো আস্তে আস্তে।
দিব ওই যে বড়।
না, এটা থাক, পাপড় থাক, কিন্তু পাপড় খাইতে ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
দুইশো হয়েছে বলো।
তিনশো টাকা আছে, তিনশো টাকা আছে।
হুম, দেও।
তুমি পায়ে যাবে আছে ভালো লাগবে না?
মিক্স না?
হ্যাঁ হ্যাঁ, চার বছর।
ঠিক আছে। খোসা ছাড়া বাদাম নাই,
হ্যাঁ,
খোসা ছাড়া বাদাম নাই।
না না, ইয়ে এটা একটা বাজা বাদাম আছে। ওই যে এটা হচ্ছে আমরা ভাজা বাদাম, আর এটা হচ্ছে সিমের বেশি কাঁচা, আর এটা হচ্ছে গিয়ে বুট ভাজা।
আমার কি সয়াবিন নাকি আম্মা?
হুম,
ভাজা বাদাম খাবা?
সিমাই বেশি কাঁচা।
এটা হলো ভাজা বাদাম খাবা?
আজকে অনেকদিন পর সামনে ভ্যান পাইলাম, তাই নিয়ে আসলাম। এই যে কাঁচা চিপস কিনলাম দুই রকমের, একটা হলো রেগুলার খাওয়ার জন্য আর একটা মেহমান টেহমান আছে তাদের জন্য। টোটাল দুশো টাকা নিছে সব মিলায়া। খুলে দেখাই। এই যে আরেক রকমের চিপস,
লাইট জ্বালাইলো।
এই যে এটা আরেক রকমের ভ্যারাইটি চিপস, সুই পিঠা টাইপ, এগুলো পাঁপড় বলে, এগুলো পাঁপড় টাইপ চিপস। আর এই যে বুট নিলাম বিশ টাকার। আর এটা বলে A B C D chips কাঁচা, এটা অন্যরকম লাগলো তাই নিলাম। এগুলো তিন রকমের চিপস, চার রকমের চিপস। সয়াবিন বিশ টাকা। আর এই যে হলো pasta, mix pasta. Mix pasta খাইনি কখনো খোলাটা, তাই ভাবলাম নিয়ে দেখি। এই হলো টোটাল দুশো টাকার। আচ্ছা, এই যে পাস্তা খুলে এই যে সব বয়মে রাখবো, এক বয়মে পাস্তা আর এক বয়মে চিপস রেখে দিব, দেখি কতটুকু আটে। খাইতে কেমন হয় কে জানে। প্রথম নিলাম পাস্তা, খোলা পাস্তা ডালি, এই এক পিস মতো লাগে। বাহ, ঢুকে রাখি এগুলো। আর এটার মধ্যে চিপস রাখি। এই আপনার এটা দাও, এটা দাও। যাক ফেটে গেছে, মিক্স করে রাখতে পারলো না রে, সব বস দিতে পারে। এই যে হয়ে গেল এক দুই বক্স, আর এটা হলো রেখে দিব। আর সয়াবিনটা রাখবো ডিপে, তো এগুলো নিয়ে চলি রান্না ঘরে। এই যে বয়মগুলো এখানে রাখবো, রেখে দিই। এই যে একটা টিন, না এখানে তো আটবে না, খালি খালি বয়ম ধরে রাখছোস। এই যে এটা হলো স্ন্যাক্স ছিল কিছু, এখন আছে কয়েকটা, কিছু স্ন্যাক এখন আছে, তা রেখে দিলাম। এই যে রেখে দিই, প্যাকেটটা কিনে এভাবে খুলে রেখে দিই। আর এই যে বাসায় মামনি সুই পিঠা বানাইছিল, দেখেন কত চিকন হয়েছে। এই যে আমাদের খাবার দাবার যেমন নুডলস, তারপর স্যুপ টুপ এখানে থাকে সব, এখানে রেখে দিব বয়মে করে কন্টেনারে। খাটটা এগারো এখনো রেডি হচ্ছে, হয় নাই এখনো। তো খাটটা হয়ে গেলেই আমরা খেতে বসবো। তো এই যে এখন আমি পাস্তা বানাচ্ছি, আর এখানে চায়ের জন্য পানি দিয়েছি, আর এখানে পাস্তার জন্য পানি দিয়েছি। দেখেন আজকে মাত্র পাস্তা কিনলাম, আর আজকে দেখেন বাসায় মেহমান এসেছে, রান্না করতে হবে। তো মনে হয় যেন এদের জন্যই আমি কেনাকাটা করেছি। রিজিক, এটা কি বলে রিজিক, রিজিক নিয়ে আসছে এরা। তো পাস্তাগুলো দিয়ে দিচ্ছি আমি। তো ভাবতেছি পাস্তা দিই আর চিপস দিই। তো এই তো টি ব্যাগগুলো দিয়ে দিব এখন, তিনটা দিলেই তো মনে হয় হয়ে যাবে। তিনটাই না, এই যে পাস্তা এখানে।
সিদ্ধ করে নিলাম, সিদ্ধ করে ছেঁকে নিলাম পানি দিয়ে। এখন এই যে পাতিলটা বসাই দিলাম, কড়াইটা যে কড়াইয়ের মধ্যে সিদ্ধ করেছিলাম সেটাই বসাই দিলাম। এখন এটার মধ্যে তেল, কাঁচামরিচ, পেঁয়াজ আর হ্যাঁ ডিম দিয়ে করে ফেলবো, কারণ বাসায় মাংস টাংস নাই তো। মেরিনেট করা আছে, বের করে নি, সাডেনলি গেস্ট আসছে, তো এদেরকে বাসায় রাখতে গেলে টাইম লাগবে। এখন তেল দিয়ে দিচ্ছি। এখন পাস্তা দিয়ে দিব, লবণ দিয়ে দিচ্ছি। তখন নাড়াচাড়া দিব, পুরো ওটাই। এটার মধ্যে এখন ধনিয়া পাতা দিয়ে দিব। তো রেডি হয়ে গেল আমার pasta, normal simple pasta recipe. যাদের বাসায় উপকরণ কিছু থাকে না তারা এইভাবে পাস্তা বানাইতে পারেন সিম্পলের মধ্যে, এভাবেও মজা লাগে। এই তো রেডি হয়ে গেল আমার সিম্পল পাস্তা রেসিপি। উঠে না তেমন একটা।
এই যে পদাকের জন্য অপশন ছাড়াই অপশন
পড়াতে আসছে, তা তাকে একটু নাস্তা দিলাম। আর এখন চা দিব। আমার মামা আসছে আবার, তো সে এখন পাঁচটার দিকে ভাত খাইলো। অফিস থেকে আসছে তো তার খাওয়ার সময় পায়নি, তো ডাইরেক্ট মামুনি আমাদের বাসায় আসলো অফিস থেকে। তাই বললো ক্ষুধা লাগছে, নাস্তা খাবো না ভাত খাবো। তো ভাত দিয়ে দিলাম, এখন নাস্তা কখন খাই কে জানে। তো এখন টিচারের জন্য চা বসাই দিলাম। আরে আয়, কম কম কেউ আসে। চা দিয়ে আসি।
বা সময় একটু ভেবে চিন্তে করতে হবে।